রাত্রে অনেক করেছি মুখস্থ, আবার সকালে ভুলেও গেছি। তাহলে চলো আজকে এমন ভাবে শেখা যাক, বোঝা যাক, যাতে পরবর্তীকালে পাতা আর উল্টায় দেখতেও না হয়। ওকে, তো welcome to the One Direction Science. আর আজকে হচ্ছে স্থিতি গতি চ্যাপ্টারের lecture number 8, যেখানে আমরা আলোচনা করব রৈখিক ভরবেগ সম্বন্ধে। তো এবার চলে আসি বেশি কথা না বাড়িয়ে রৈখিক ভরবেগ সম্বন্ধে। দেখ, একটা প্লাস্টিকের হালকা বল আরেকটা লোহার ভারী বল যদি একই বেগে ছোড়া হয়, মানে একই স্পিডে ছড়লিস, এটাও একটা স্পিডে, এটাও একটা স্পিডে, ঠিক আছে? আর মনে কর একটা তোর বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, একটা বন্ধুকে হালকা প্লাস্টিক বলে মারলিস একটা সেম বেগে, একটা বেগে মারলিস, আবার ওই বন্ধুটাকে একটা ভারী লোহার বলে ওই সেম বেগে মারলিস। তাহলে এবার বল যে প্লাস্টিকের বলটাতে বন্ধুকে বেশি পাবে নাকি ভারী লোহার বলটাতে? এবার তুই বলবি আরে দাদা আমি কি বোকা নাকি, লোহার বলটাতে বেশি পাবে। পাবে তো? তো কেন পাবে? কারণ দেখছি এই যে রয়েছে প্লাস্টিকের বলটা, প্লাস্টিকের বলটা হচ্ছে হালকা, মানে প্লাস্টিকের বলটার একই গতিবেগে প্লাস্টিকের বলটা হালকা আর লোহার বলটা রয়েছে ভারী। তাহলে এখান দেখতে পাচ্ছি যখন তোর বন্ধুটা এখানে দাঁড়িয়ে আছে, তো বন্ধুকে কোন বলটা বেশি পাচ্ছে? লোহার বলটাতে বেশি পাচ্ছে। আর কেন পাচ্ছে? কারণ তার ভরটা বেশি। আর একটা জিনিস নোটিস কর, এখানে বন্ধুটাকে পাচ্ছে মানে কি, যত আমরা বল বেশি যদি প্রয়োগ করি বন্ধুর উপর তাহলে বন্ধুকে বেশি পাবে, আর যদি বল কম প্রয়োগ করি তাহলে বন্ধুকে কম পাবে। মানে এখানে অনেক জোরে বন্ধুকে পাচ্ছে লোহার বলটাতে। তো লোহার বলটাতে পাচ্ছে কেন? লোহার বলটাতে বেশি পাচ্ছেও, আর সাথে কি, কারণ এর ভরটা বেশি। বুঝতে পারছিস তো? মানে এখানে বুঝতে পারছি কি যে প্রযুক্ত বলটা কার সমানুপাতিক? ভরের সমানুপাতিক। আরে এখানে দেখ বলটা আমরা এফ নিচ্ছি, কারণ ইংলিশে বলে ফোর্স, আর ভরটা আমরা নিচ্ছি স্মল এম, কারণ এটাকে বলা হয় ইংলিশে মাস। ওকে, কেন লে সেটা বুঝতে পারলিস? চল তাহলে বুঝতে পেরেছিস? মানে কি বুঝতে পারছি, যেহেতু এই বলটার ভরটা অনেক বেশি, তার জন্য এই বস্তুর উপর বলটা বেশি জোরে পাচ্ছে। মানে বলতে পারি কি, এই ভরটা প্রযুক্ত বলের সমানুপাতিক, বা এই প্রযুক্ত বলটা ভরের সমানুপাতিক। ওকে, এবার চল একটা অন্য লাইনে যাওয়া যাক। মনে কর দুটো লোহার বল নিয়েছিস, না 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 না, দুটোই প্লাস্টিকের বল নিয়েছিস। এটাও একটা হালকা প্লাস্টিক বল, আর একটা নিচে হালকা প্লাস্টিক বল, এটাও হালকা আর এটাও হালকা। তখন কি ছিল? এটাও হালকা আবার এটাও হালকা। তো এবার মনে কর এই যে এটা হচ্ছে প্রথম বল, এটা দ্বিতীয় বল। তো মনে কর যে প্রথম বলটা অনেক জোরে ফেঁকেছিস, আর এই যে দ্বিতীয় বলটা আছে না, এটাও হালকা আছে, এটা কম জোরে ফেঁকেছিস, ঠিক আছে, এর বেগটা কম। এই যে প্রথম বলটার বেগটা অনেক বেশি আর দ্বিতীয় বলটার বেগটা কম, আর তোর বন্ধু এখানে আবার দাঁড়িয়ে আছে, যদিও দাঁড় করে রাখে মারিস না তো ফুটে যাবে। ওকে, তো কি বন্ধু আবার দাঁড়িয়ে এখানে আছে। তো এবার বল যে আমরা যেটা বেশি জোরে ফেঁকেছি, যার যে বলটার গতি বেগটা অনেক বেশি, বেগটা অনেক বেশি, সেই বলটাতে বন্ধুকে বেশি জোরে লাগবে নাকি লাগবে এই যেটা আমরা আস্তে ফেঁকেছি সেই বলটাতে? দাদা এটা কি বলছো, আমি কি বোকা নাকি? তাহলে কি এখানে তুই বলবি যে ফার্স্ট বলটা যেটা আমরা অনেক বেগে ফেলেছি সেই বলটাতে বন্ধুকে বেশি জোরে পাবে। মানে এখানে দেখতে পাচ্ছি কি এইটার বেগটা বেশি, তো বন্ধুকে জোরে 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 পাচ্ছে, মানে বলটাও বেশি পেয়েছে বন্ধুরা পরে প্রয়োগ করেছি। ওকে, পেয়েছি তো? মানে এখানে দেখতে পাচ্ছি আবার যে এইখানে এই যে বলটা পাচ্ছি না, এই বলটা কার সমানুপাতিক রে? বেগের সমানুপাতিক। যত বেগ বেশি তো বলও বেশি। ওকে, যত বেগটা বেশি তো বলও বেশি পাচ্ছে, আবার বেগটা কম তো বলটাও কম। আবার আগের বারে দেখছিলাম ওইখানে কি দেখছিলাম, ওইখানে আগেরটা দেখছিলাম এটা 1 2 নম্বর কন্ডিশন। আর আবার প্রথম কি দেখলাম, প্রথম দেখলাম যে এই দুটো বস্তু, প্লাস্টিকের হালকা বল আর একটা আছে ভারী বল, আর এটা দুটোর যদি বেগ সমান থাকে, বেগ সমান থাকুক, কিন্তু সেটা কি হচ্ছে, যার ভরটা বেশি, যার ভরটা বেশি তার বলটা তাকে বেশি জোরে পাচ্ছে। মানে এখানে দুটো জিনিস আমরা শিখতে পারছি, যদি ভরটা বেশি হচ্ছে একটা বস্তু, যদি ভর বেশি হয় তাহলে বলটা অনেক জোরে পাবে। ওকে, আবার যদি বেগটা বেশি হয় তাহলেও বলটা বেশি জোরে লাগবে। মানে বুঝতে পারছিস তো? মানে এখানে ভরের আর বেগের যদি পরিবর্তন হয়, ঠিক আছে, তাহলে কিছু কিছু একটা আলাদা রকম গতি সৃষ্টি হচ্ছে, হচ্ছে কি না? ঠিক আছে, মানে বলের সঙ্গে আলাদা একটা কনসেপ্ট রাখছে। ঠিক, এবার দেখ ভালো করে শেখা যাক, ঠিক আছে, বুঝতে পারছিস তো? তাহলে বলছি এখানে এরকম ভাবে যে কোনো গতিশীল বস্তুর আচরণ লক্ষ্য করলে দেখা যাবে যে বস্তুর যে গতীয় আচরণটা, গতীয় আচরণ কি বলছে এখানে, গতীয় আচরণ তার ভর ও বেগ, তার ভরটা কি, আরে ভিটা বেগ নিয়েছি ভাই, ভিটা কি, ভিটা বেগ, এটা ভর। আমরা কি বলেছি এখানে, আমরা থোড়ে নোট করতে এসেছি যে লিখে দেবো তোকে বোর্ডের উপর, আমরা এখানে বুঝতে এসেছি, আর এমন ভাবে বুঝবো যাতে পরে কখনো না ভুলতে হয় ভাই। আর এমনি তো বই তো লেখাই আছে, তো বই থেকে তো নোট করে নিবি, সেখানে বোঝ আর বই থেকে নোট করে নিবি, ঠিক? ওকে, তো আমি এখানে বোঝাবার চেষ্টা করছি, তাই শর্টকাটে লেখার চেষ্টা করছি, কারণ আমরা করতে চলেছি একটা ছোট্ট বোর্ডে বড় ধামাকা। ওকে, চলো দেখা যাক। তাহলে এখানে বলছে দুরাশির উপর নির্ভরশীল, মানে এই যে একটা বস্তুর গতিবেগের পরিবর্তনটা, গতিবেগের আচরণটা, সেটা ভর আর বেগ এই দুই রাশির উপরে নির্ভর করছে। ওকে, তারপরে কি বলছে, কোন গতিশীল বস্তু অন্য কোনো বস্তুর উপর কতটা বল প্রয়োগ করবে। হ্যাঁ, কোন গতিশীল একটা বস্তু, একটা গতিশীল বস্তু, কোন গতিশীল একটা বস্তু অন্য একটা বস্তুর উপর, তো তোর বন্ধুরা ছিল, তোর বন্ধুর একটা বস্তু রে ভাই, তুইও একটা বস্তু, ওকে, তুইও একটা বস্তু। তাহলে একটা গতিশীল বস্তু, কোন গতিশীল বস্তু অন্য কোনো বস্তুর উপর কতটা বল প্রয়োগ করবে তা ভর ও বেগ এই দুটি মানের উপরে নির্ভর করছে। নিশ্চয়, অফকোর্স, ঠিক আছে। যদি বেগ বেশি হয় তাও অনেক জোরে পাচ্ছে, আর যদি ভর বেশি হয় তাও বেশি পাচ্ছে। ভর আর বেগ দুটা বস্তুর উপরে নির্ভরশীল, দুটা রাশির উপরে নির্ভরশীল। নির্ভরশীল কি না, এইটুকু বুঝতে পেরেছিস তো? আর এখান থেকে আমরা রৈখিক ভরবেগ সমান জানবো। আর জানিস তো রৈখিক কেন বলা হয়? রৈখিক বলা হয় ভরবেগটা। আর একটা যখন আমরা উঠবো ক্লাস 11-এ তখন জানবো যে কণিক ভরবেগ বলে একটা জিনিস আছে, রৈখিক ভরবেগ, কণিক ভরবেগ। কারণ এই যেগুলো হচ্ছে না, এগুলো একটা সরল রেখায় হচ্ছে, যা কিছু ভরবেগটা হচ্ছে, ঠিক আছে, বেগটাও সরল রেখায় হয়, হচ্ছে না, সোজা যাচ্ছে, সবকিছু সোজা সোজা হচ্ছে। আর এই যে হচ্ছে একটা রেখা বলে, রেখিক, সোজাটাকে রেখিক ভরবেগ বলে এটাকে। আবার যখন হয় কোনো বস্তু ঘুরতে ঘুরতে যাবে, সেটা বলে কণিক ভরবেগ। যখন পৃথিবী ঘুরছে না, তো পৃথিবীটা হচ্ছে কণিক ভরবেগ। সেই সম্বন্ধে আমরা ক্লাস 11-এর জন্য বাদ দিয়ে অত যাই লাভ নাই। এখন এটা ঠিকই নাম্বার ওয়াইজ তুলি বুঝি এমন করে যাতে পরবর্তীকালে যা কিছু এক্সাম আছে না, আর সায়েন্সে তো পুরো একদম চাক্কাস করে দিবি। ওকে, তাহলে কি বলছে, ভর ও বেগের সমন্বয়ে সৃষ্ট নতুন রাশিটি হলো ভরবেগ। কি বলতে পারলিস? তাহলে এখানে নোটিস কর, এখানে দুটো দুটো, আরে আরে মুছে দিই, ঠিক আছে। এখানে দুটো জিনিসের উপর নির্ভর করছে তার ভরটা, মানে কত হবে, ঠিক আছে, বলটা বেশি লাগবে কি হালকা লাগবে, ঠিক আছে। তো তা সেটাই তার জন্য বলে কার কারণে নির্ভরশীল করছে, একটা হচ্ছে ভরের উপর আর একটা হচ্ছে বেগের উপর। তো এই ভর আর বেগ দুটোর সমন্বয়, এই সমন্বয়ে একটা নতুন রাশি সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। যেমন কি দেখ, তোর বাবা, বাবা আর মা দুটো একটা রাশি, বাবা একটা রাশি, মা একটা রাশি, দুটো রাশি মিলে একটা নতুন রাশি সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে একটা বাচ্চা। হচ্ছে কি না? হচ্ছে তো, বাবা মা বাবা, সেরকম হচ্ছে কি ভর একটা রাশি আর বেগ একটা রাশি, আর দুটো রাশি মিলে একটা নতুন রাশি সৃষ্টি হচ্ছে, যেটা হচ্ছে কি ভরবেগ বন্ধু, ভরবেগ ভাই, ভরবেগ বোন। ওকে, বুঝে গেছিস তো? তাহলে এটাকে বলছে ভরবেগ। মানে এখানে যদি বলি যে ভরবেগ সমান কি, ভরবেগ বলছে কোনটা, ভরবেগ মানে হচ্ছে এখানে ভর ইন্টু বেগ। একটা বাচ্চা কখন হয়? যখন মা আর বাবা, এখানে এটা মনে কর মা, এটা বাবা, এটা বাচ্চা। ওকে, বুঝতে পারছিস তো ভাই? বন্ধুদেরকে শেয়ার করতে ভুলিস না, এখানে জাস্ট দারুণ মজা করতে করতে শিখবি। ওকে, কোনো ব্যাপার না, এখানে একদম লজিক্যালি পুরো একদম দারুণ, একদম পুরো একদম প্র্যাকটিক্যাল তোকে বোঝার চেষ্টা করছি। তাহলে ভরবেগ বুঝতে পারলিস কোনটা? এটাকে বলা হয় ভরবেগ। এবার দেখ ভরবেগের সংজ্ঞা কি বলছে, ভর একটা সংজ্ঞা লিখবি নে, তো ভরবেগের সংজ্ঞাটা কি বলছে দেখ, ভরবেগের সংজ্ঞা বলছে ভর ও বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুর মধ্যে যে নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয়, কি নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয় ভর ও বেগের সমন্বয়ে। ভর একটা কি, আরে মার্কা লেখ, ভর ও বেগের সমন্বয়ে একটা গতিশীল বস্তুর মধ্যে যে নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয় সেটাকে বলা হয় ভরবেগ। ওকে, বুঝতে পেরেছিস ভরবেগ কোনটা? ভর ও বেগের সমন্বয়ে একটা গতিশীল কোনো বস্তু আছে, একটা যে কোনো বস্তু আছে, ঠিক আছে, গাড়ি ঘোড়া সব তো গতিশীল। ওকে, তো গতিশীল কোনো বস্তুর মধ্যে যে একটা নতুন গতীয় ধর্মের সৃষ্টি হয় সেইটা বলে ভরবেগ। আরে দাঁড়া, আরে ভালো করে শিখতে পারবি, ক্লাসটা শেষ পর্যন্ত দেখ, তারপর যদি কোনো রকম ডাউট থাকে বুঝ মানে থাকে দেখবে। ওকে, কারণ আমরা সব কিন্তু হালকা হালকা একটু একটু করে শিখি, যে ডাইরেক্ট শিখে যাস তাহলে তো মাস্টারের থেকে বড়, মাস্টারও বুঝতে পারে ডাইরেক্ট, ওরা অত পড়েছে ক্লাস 5 থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, এত কিছু পড়েছে তারপরে শিখতে পেরেছে, বুঝেছো তো? সেরকম তোরাও শিখবি, আর এই ক্লাসটাতেই শিখবি। আমি বলছি তো গ্রাজুয়েশন করতে হবে, ঠিক আছে, জাস্ট ওয়েট করে একটু উদাহরণ দিচ্ছি। এবার দেখ, যদি এই যে ভরবেগটা আছে, এই ভরটা, এই যে ভরবেগটা আছে, ঠিক আছে, তো ভরবেগটা কি করে পরিমাপ করা বলতো? মানে ভরবেগটা কত, মানে ভরবেগের মানটা কত আছে, পরিমাপ মানে বলছে মান, তো ভরবেগের মানটা কত পাবো আমরা দেখবো যে একটা মনে কর বস্তু আছে, এই একটা মনে কর বস্তু, ঠিক আছে, এইটা মনে কর একটা গাড়ি বটে, ওকে, একটা চার চাকায় আছে, তো এই গাড়িটা যখন এদিকে যাচ্ছে তখন আমরা দেখবো কত বলতো, এই গাড়িটা কত বেগে চলছে রে এখন, মনে গাড়িটা স্টার্ট হয়েছে, একটা গাড়ি চলছে একটা, তো গাড়িটা কত স্পিডে চলছে, মানে বেগ কত গাড়িটার, গাড়িটার বেগ মনে করো 10 মিটার পার সেকেন্ড মনে কর, আর গাড়িটার ভরটা কত রে, তো ভরটা দেখছি না 100 কেজি, তাহলে এখান থেকে মানে মনে কর 100 কেজি বা 100 গ্রাম মনে কর, 100 গ্রাম, ঠিক আছে, তাহলে এর ভরবেগ কত, এর ভরবেগ কত, ভরবেগ আমরা জানি ভর ইন্টু বেগ, তো ভরটা কত পেয়েছি, গাড়ির ভর কত রে, গাড়ির ভর হচ্ছে 100 গ্রাম, 100 ইন্টু আর কত বেগটা আছে রে এখন গাড়িটার, 10 মিটার পার সেকেন্ড, তো এটা হয়ে গেল ভরবেগ, বুঝতে পেরেছিস? তাহলে এইভাবে ভরবেগটা আমরা পরিমাপ করতে পারি, বা এটা হচ্ছে ভরবেগের মান। ডাউট ক্লিয়ার? ডাউট ক্লিয়ার তো? আর কি দিয়েছে দেখ, রাশি বলছে ভরবেগ একটি কি রাশি, তো আমরা জানি ভরবেগ একটি ভেক্টর রাশি ভাই, ভরবেগ একটি ভেক্টর রাশি, কারণ কি ভরবেগের মান এবং অভিমুখ দুটোই রয়েছে, ঠিক আছে, একটা ভরবেগের মান ও অভিমুখ দুটোই রয়েছে, ঠিক আছে, কি করে দেখ, এখানে যে ভর আর একটা জানিস আমরা বেগ, তো আমরা জানি যে বেগটা কি হচ্ছে, বেগ একটা ভেক্টর রাশি, আর যেটা বেগ এই সাইডে যায় না, তো আমরা দেখতে পারি কি যে একটা গাড়ি যে কোনো আছে, তো গাড়ি যেটা আছে, তো গাড়ির মধ্যে কি আছে, ভর আছে আর বেগটাও আছে, আর গাড়ি সবসময় একটা রাস্তায় যায়, একটা দিকে যায়, ওরকম তো নয় যে গাড়ি কোনো দিক নাই, যেদিকে শুধু চলে যায়, না, গাড়ি রাস্তায় যায়, মানে গাড়ির কি আছে, দিকও আছে দিক বা অভিমুখ আছে, আর গাড়ির একটা মানও আছে। আর যেটা জানি যে রাশির মান এবং অভিমুখ দুটো আছে সেটাকে বলা হয় কি বলা হয়? ভেক্টর রাশি। আর যে রাশির মান আর মান আছে কিন্তু কোনো অভিমুখ নাই সেটাকে বলা হয় স্কেলার রাশি। যেমন কি ওজন, আমরা ভর মাপি, সেটা কি স্কেলার রাশি। কি করে হচ্ছে বলতো? তাহলে জানি দোকানে গেলে 1 কেজি আলু দাও তো, ওর বলি যে আলুটা কোন দিকে বা কোন অভিমুখে, নাই বলি না, শুধু মানটা বলি। কত মান? 1 কেজি আলু। 1 কেজিটা কি হচ্ছে মান। ওকে, বুঝলি? তাহলে কি হচ্ছে ভরবেগ একটা কি, যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, তাই এটা হচ্ছে কি ভরবেগ একটা, ভরবেগ কি রাশি রে ভাই? ভরবেগ হচ্ছে আমাদের ভেক্টর রাশি। ওকে, ভেক্টর রাশি, ঠিক আছে, ডাউট ক্লিয়ার? এবার হচ্ছে ভরবেগের মাত্রা কি, তো ভরবেগের মাত্রায় যাবো আমরা। ভরবেগের রাশি বুঝতে পারছি, ভেক্টর রাশি। ভরবেগের মাত্রা কি হবে? মাত্রা, মাত্রা ভরবেগ, ভরবেগের মাত্রা মানে হচ্ছে কি <laughs> ভরের মাত্রা কি আমরা কি জানি? ভর ইন্টু বেগ জানি, ভরবেগ সমান। তো এবার বল যে ভরের মাত্রা মানে কি, মানে ভরবেগের মাত্রা মানে কি ভরের মাত্রা। ভরের মাত্রা কি জানি আমরা? ক্যাপিটাল এম, বড় হাতের এম, ভরবেগ। আর ইন্টু জানি বেগের মাত্রা কি জানি? বেগের মাত্রা আমরা বেগ সমানই জানি ভাই। বেগ সমান কি জানি? বেগ সমান জানি আমরা কি দূরত্ব, দূরত্ব বাই সময়। ওকে, আর দূরত্ব কি জানি? দূরত্ব হচ্ছে মিটার আর সময় হচ্ছে সেকেন্ড। এটা জানি কি আমরা? এটা আমরা জানি। আচ্ছা, আর দূরত্ব কি হচ্ছে, মাত্রা কি হচ্ছে এল, সরি এল, আর টিটা হচ্ছে টি এ হয় ক্যাপিটাল। তাহলে এটা হচ্ছে কি এল, আর যদি অপর দিকে যায় তখন হয়ে যায় কি বলতো, অপর দিকে গেলে হয়ে যায় মাইনাস হয়ে যায়, ঠিক আছে? যদি এইসব সম্বন্ধে কোনো ডাউট থাকে মাত্রা সম্বন্ধে বা একক সম্বন্ধে কি করে বার করতে কি করে নাই, তো একটা কমেন্ট করিস, আমি বানাবো ভিডিও, ঠিক আছে? অনেক সহজে আর তোরা বুঝতে পারবি, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, আচ্ছা এটা এল টি ইনভার্স হচ্ছে, তো এটা হচ্ছে এম এল টি ইনভার্স, আর এটা হচ্ছে কার মাত্রা? এটাই হচ্ছে আমাদের ভরবেগের মাত্রা। ওকে, বুঝতে পেরেছিস তো ভরবেগের মাত্রা কি করে বার করছি, ঠিক আছে? তারপর কি আছে, আর যে ভরবেগের একক, হ্যাঁ একক কি, একক তো বার করতে পারবিস। দেখ এককটা কি হচ্ছে, একক, একক। আমি হাত লেখা খারাপ লিখছি কারণ আমি তোকে বোঝাবার চেষ্টা করছি, তোকে আমি লেখাবার চেষ্টা করছি না, তুই লেখিস না, তুই বোঝ এখানে, তারপরে তুই তোর খাতা বই থেকে লিখে নিবি। ওকে, কি হচ্ছে এখানে একক, তো একক হচ্ছে কি আমরা জানি, তাহলে কি ভরের এককটা আর ভরের একক ইন্টু বেগের একক, এই দুটার একক পাই গেলি মানেই তো হচ্ছে ভরবেগের একক, ঠিক আছে? তো ভরের একক কি, ভরের একক জানি আমরা গ্রাম, কিছু জানি সিজিএস তে, সিজিএস পদ্ধতিতে হয় গ্রাম ইন্টু, আর এটা কি হচ্ছে মিটার, মিটার পার সেকেন্ড, এটা হয়ে গেল সিজিএস একক, কারণ এটা হচ্ছে মিটার পার সেকেন্ড হচ্ছে কার একক, মিটার পার সেকেন্ড হচ্ছে বেগের একক, বেগের একক ইন্টু ভরের একক হচ্ছে সিজিএস তে গ্রাম। তো গ্রাম, আচ্ছা বাংলা লিখে দেবো, বাংলায় হচ্ছে গ্রাম ইন্টু Metre per second. আর যদি এসআই তে হয় তাহলে of course same to same হবে, গ্রামটা হয়ে যাবে কি, গ্রামটা হয়ে যাবে এখানে কেজি, আর ইন্টু মিটারটা হয়ে যাবে কি রে, মিটারটা, আরে না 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 সরি সরি, এটা সেমই হবে এখানে, ওকে, এখানে সেমই হবে, সিজিএস তে সেমই হয়, এটা এখানে মিটার হবে, এখানে metre KG into metre per second, এটা হচ্ছে এসআই একক, যেখানে কেজি এটা হচ্ছে আরে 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 উফ kilogram, kilogram into metre per second, আমি কি লিখে দেবো আর, ওকে, তো বুঝতে পারছিস তো কিভাবে বার হচ্ছি সেটা দেখ, বুঝে গেলে আর কখনো বই দেখতে হবে না, ঠিক, ওকে। চলো হাঁটাও ইসকো ভি, ইসকো ভি হাঁটাতে হ্যাঁ। আবার কি আছে, বলছে ভরবেগের ধারণা থেকে নিউটনের গতিসূত্র। ও বাহ, গতিসূত্র পড়েছিলিস মনে আছে? নিউটনের গতিসূত্র পড়েছিলিস? প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র পড়েছিলাম তো। তো সেই রকম এই ভরবেগের গতি, ভরবেগের থেকে কি বলছে এখানে, ভরবেগের ধারণা থেকে, যে ভরবেগের ধারণা পেয়ে গেছি, এটা ভরবেগ কেন প্রয়োজন, কি ভরবেগ, ঠিক আছে, ওই ভরবেগের ধারণা থেকে নিউটনের গতিসূত্রগুলো চাই দেখ, আর যেখানে দেখবি নিউটনের গতিসূত্র কাজেই করবে নাই, এমন হচ্ছে ভরবেগ। আর আমরা তার জন্যই শেখা উচিত আমাদের ভরবেগটা, কারণ কোথাও কোথাও নিউটনের গতিসূত্র কাজেই করবে নাই। এবার দেখ কোথায় কাজ করছে কোথায় না করছে নিউটনের, আচ্ছা কি, আচ্ছা নিউটনের গতিসূত্র, গতিসূত্র সেটাও কোথায়, এটা এত খারাপ লিখছি, খারাপ এত লিখে হাত লেখা আমার বাজে, কারণ আমি বাংলায় কখনো পড়াশোনাই করি নাই, ঠিক আছে। গতিসূত্র, নিউটনের গতিসূত্র, এটা হচ্ছে কোথা থেকে, ভরবেগের ধারণা থেকে নিউটনের গতিসূত্র, ওকে। দেখ এখানে কি বলছে, দেখ একটা জিনিস আমরা পড়েছিলাম নিউটনের প্রথম গতিসূত্র, কি পড়েছিলাম, যদি একটা বস্তুর ওপর বল না প্রয়োগ করা হয়, একটা বস্তু আছে এখানে, তো একটা বস্তুর ওপর যদি বল না প্রয়োগ করা হয় তাহলে একটা যদি স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, আর একটা গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে। এবার এটা কি করে সেটা পরিবর্তন, সেটা কিন্তু ভরবেগের জন্য এখানে মেনটেন হচ্ছে না। আর কি করে দেখ, বলছে একটি মনে কর, দেখ একটা গাড়ি আছে, এই হচ্ছে একটা ট্রাক গাড়ি, ওকে, ট্রাক আছে, এখানে বালি আছে। তো এবার দেখ এই যে ট্রাকটা যখন চলে চলে যাচ্ছে মনে কর, ঠিক আছে, তো ট্রাকটাতে কি হচ্ছে, ট্রাক, আরে এটা তোকে বোঝা দিব কি না, এটা তুই বুঝতে পারবিস তো? দেখ দেখ দেখ, ছাড়, মনে কর তুই আছিস, তোর বন্ধু আছিস, তুই একটা সাইকেল চালিয়ে যাচ্ছিস, এখানে তুই আছিস, ওকে, তুই একটা সাইকেল, সাইকেল কি করে আগে আমি দেখতে পাচ্ছি না, তুই একটা সাইকেল চালানি যাচ্ছিস, ঠিক। এবার যখন সাইকেলে যাচ্ছিস চালাই চালাই, হঠাৎ হঠাৎ কি, হঠাৎ সাইকেলের উপর তোর বন্ধু দেখে উঠে নিয়ে বসলো। যদি তুই সাইকেলে একটা সাইকেল চালিয়ে যাচ্ছিস, সিঙ্গেল সাইকেল চালিয়ে যাচ্ছিস, তাহলে তোর গতিবেগ একটা আছে, একটা স্পিড যাচ্ছে, পুরো হালকা লাগছে গাড়ি, সাইকেলটা হালকা, তুই হালকা আছিস, সাইকেল পুরো যাচ্ছে, ভালো গতিবেগে যাচ্ছে, ঠিক আছে, গতিবেগে যাচ্ছে, একটা সব গতিবেগে যাচ্ছে। কিন্তু একটা যখন তোর একটা বন্ধু এসে সাইকেলের উপর চাপলো হঠাৎ, তো সাইকেলটা সমবেগে চলছে, একটা বন্ধু এসে সাইকেলে ফট করে চেপে দিল। তো যখন তোর বন্ধু সাইকেলে চাপলো তখন তোর বেগটা কি হয়? বেগটা কমে যায়, ঠিক আছে? কি হচ্ছে এখানে? বেগটা কমে যাচ্ছে। কি হচ্ছে দেখ, বেগটা কমে যাচ্ছে। কারণ কি? তুই যখন ছিলিস, কেন লেখাই না, হাট, তুই যখন ছিলিস সাইকেলের উপরে তখন সাইকেলটা কত ছিল? সাইকেলটা মনে কর ছিল তোর 10 কেজি, আর তুই নিয়ে তোরা দুজন মনে কর তোরা আছিস 30 কেজি, ওকে? মানে ভর ছিল কম, ভর ছিল 30 কেজি। তখন এটা সমবেগে তুই যাচ্ছিলিস, সমবেগে যাচ্ছিলিস, কিন্তু হঠাৎ তোর বন্ধু আর 20 কেজির বন্ধু এসে নিয়ে বসছিল, তো বেগটা বাড়ে গেল, ভরটা কি হলো? ভরটা গেল বাইরে অনেকটা, ভরটা গেল বাইরে, আর তখন সাইকেলের বেগটা গেল কমে, ঠিক আছে? মানে এখানে কি হয়ে গেল? এইখানে কিন্তু বেগের পরিবর্তন হলো, কার জন্যে? ভরের জন্যে। এইখানে ভরের পরিবর্তন হলো, তো বেগের পরিবর্তন হয়ে গেল, ভরটা বাড়ে গেল, বেগটা কমে গেল। ঠিক। আরেকটা দেখ, তুই একটা সিঙ্গেল সাইকেল চালিয়ে যাচ্ছিস, তোর বন্ধু আছে, তুই চাপে সাইকেলে, সাথে তোর বন্ধুও চাপে আছে, ওকে? হঠাৎ দেখবি তোর একটা বেগে যাচ্ছিস, হঠাৎ দেখবি তোর বন্ধু দিল সাইকেল থেকে নেমে ঝাঁপাই দিল। ও তখন যখন তোর বন্ধু সাইকেল থেকে নামিয়ে দেয়, তখন সাইকেলটা পুরো হালকা হয়ে যায়, মানে ভরটা কমে যায়, আর তারপরে সাইকেলটার বেগটা হঠাৎ বাড়ে যায়। কি করে হয়? কি করে হচ্ছে? এইখানেও যখন ভরটা কমছে তখন বেগটা বাড়ছে, সাইকেলের বেগটা বাড়ছে। কি করে হচ্ছে? এটা কিন্তু ভরবেগের পরিবর্তন হচ্ছে, হচ্ছে কি না? ভরবেগের পরিবর্তন হচ্ছে, ভরটা বাড়ছে, বেগটাও কমছে, ঠিক আছে? ভরের পরিবর্তন হচ্ছে, বেগের পরিবর্তন হচ্ছে, হচ্ছে কি না? তো এটাও ভরবেগের পরিবর্তন হচ্ছে। তখন কি হচ্ছে? কি হচ্ছে? সাইকেলটা হঠাৎ সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে না? এখানে বন্ধু যখন নামলো তখন যখন ভরটা কমছে তখন বেগটা বাড়ছে। আবার দেখছি এখানে কি, আবার এখানে দেখছি যখন ভরটা বাড়ছে তখন বেগটা কমছে, ঠিক? পরিবর্তন। তাহলে কি হয়েছে? এক্ষেত্রে বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হওয়া সত্ত্বেও, মানে এখান থেকে কি, এইখানে আমরা দেখেছিলাম কি একটা বস্তুর বেগের পরিবর্তন কখন হবে? যখন আমরা বল প্রয়োগ করবো তখন। কিন্তু এইখানে তো আমরা কোনো রকম বল প্রয়োগ করছি না, এখানে কোন রকম বল না প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে, হচ্ছে কিনা? সেটা কেন হচ্ছে? কারণ ভরবেগের পরিবর্তন হচ্ছে। তো এখানে ভরবেগের পরিবর্তনের জন্য এই বস্তুর বেগের পরিবর্তন হচ্ছে, সেটা আমরা বল প্রযুক্ত না করে। তাহলে এখানে নিউটনের প্রথম গতিসূত্র বা নিউটনের যতই গতিসূত্র আছে সব গতিসূত্র এখানে ফেল হয়ে যাচ্ছে। কেন ফেল হচ্ছে? কারণ এখানে ভরবেগের পরিবর্তনের জন্য সব রকম ফেল হচ্ছে। তার জন্য আমাদের ভরবেগের ধারণা জানা খুবই প্রয়োজন, ওকে? আর এই ভরবেগের ধারণা থেকে নিউটনের গতিসূত্র আমরা এখানে আলাদা একটা গতিসূত্র আসবে, ওকে? বুঝতে পারছিস তো? একটা দেখ, এখানে তোকে দেখাচ্ছি রকেটের ক্ষেত্রে। রকেটে কি হয় দেখ, আরে ছাড়, বেশি বুঝতে পারবিস না। এখানে বলছে যে রকেটের দহন প্রকোষ্ঠে উপস্থিত কঠিন বা তরল জ্বালানি, তুই বুঝতে পারবি না, ঠিক আছে? যদি বুঝার চেষ্টা থাকিস রকেট সম্বন্ধে তো আমি তোকে পরের বারে বুঝে দেবো, এখন বাদ দে, বাদ দে। স্কোয়াটাতে তাহলে দেখ এখানে বলছে বাইরে থেকে বল প্রযুক্ত না হওয়া সত্ত্বেও কেবলমাত্র ভরের পরিবর্তনের জন্য, ভরটা বাড়ছিলে বেগ কমছে, ভরটা বাড়লে বেগটা কমছে, কি হচ্ছে ভরের পরিবর্তনের জন্য, কখনো ভরটা কমছে বেগটা বাড়ছে। তো এখানে দেখতে পাচ্ছি বাইরে থেকে কোনো প্রযুক্ত বল না প্রয়োগ করা সত্ত্বেও ভরের পরিবর্তনের, কি বলছে এখানে, ভরের পরিবর্তনের জন্যই বস্তুর বেগের পরিবর্তন ঘটছে, বস্তুর বেগের পরিবর্তন ঘটছে, যা নিউটনের গতিসূত্র F is equal to ma, F is equal to ma দ্বারা ব্যাখ্যা করা সম্ভব নয়। এটা কাজে করছে না এখানে, এখানে এটা সম্বন্ধে কোনো ব্যাখ্যা করা সম্ভব নয়, সম্ভব কি? সম্ভব নয়। ওকে, তারপর কি বলছে, এইসব ক্ষেত্রে ঘটনাগুলি ব্যাখ্যা করার জন্য ভরবেগের ধারণা প্রয়োজন। ভরবেগের ভিত্তিতে দেওয়া নিউটনের দ্বিতীয় গতিসূত্রের বিবৃতি নিম্নরূপ। তো নিম্নরূপ কি বলেছে এখানে, এইখানে বলেছে, এখানে বলটা কি দেখা যায়, বলছে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনের সেদিক হয়। এখানে প্রথম বলছে কি, দেখ ভরবেগ, ভরবেগ কি আমরা যখন জানি বেগ জানি, তো বেগ কি হয়, বেগের পরিবর্তন। তো এই যখন বেগের পরিবর্তন কখন হয়, বেগের পরিবর্তন মানে হচ্ছে কি জানিস, মানে হচ্ছে আন্তিম ভরবেগ, আন্তিম সরি, আন্তিম বেগ, আন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, ঠিক আছে, এটা হলো বেগের পরিবর্তন। এবার ঠিক আছে, এটা বেগের পরিবর্তন। সেরকম ভরবেগের পরিবর্তন কি, ভরবেগের পরিবর্তন is equal to হচ্ছে কি আন্তিম, আন্তিম ভরবেগ, দেখ দেখ আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ, প্রাথমিক ভরবেগ, ঠিক আছে, আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। ওকে, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। এবার আন্তিম কোনটা প্রাথমিক কোনটা জানিস তো? আরে আগে তোকে শিখেছি লেকচারগুলোতে, যা দেখে নে শিখে নে, এটাও কেন বলবো, ঠিক আছে। ওকে, তাহলে দেখ মনে কর একটা বস্তু এখানে আছে, এখন এটা বস্তুটা আছে, তো হঠাৎ এই বস্তুটা স্থির আছে, তাহলে এর প্রাথমিক বেগ কত আছে, প্রাথমিক বেগ শূন্য আছে, মানে এটা হচ্ছে প্রাথমিক বেগ, প্রথম কি আছে বেগটা শূন্য আছে, মানে এটা হচ্ছে প্রাথমিক বেগ। এবার যখন বল প্রয়োগ করলি তখন বেগটা বাড়ে গেল, তখন এটা গেল লাস্টে যে বেগটা ছিল সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আন্তিম বেগ, ঠিক আছে। তাহলে লাস্টে যে বেগটা হলো, যখন আমরা বল প্রয়োগ করার পরে যে বেগটা হলো সেটা হচ্ছে আন্তিম বেগ। তাহলে এখানে বলতে পারে আন্তিম বেগ মাইনাস প্রাথমিক, সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তন। আর হচ্ছে আন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ, সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। সবার পরিবর্তন যখনই হয় সবকিছু কিন্তু এরকম ভাবে লেখা হয়, ঠিক আছে, আন্তিম মাইনাস প্রাথমিক। শোনা যাচ্ছে তো ভাই? আমি ঠকে যাচ্ছি কারণ আমার শরীর তো ঠিক নেই, খারাপ আছে শরীর, ঠিক আছে।
চল, আর তাহলে এখানে কি বলছে দাঁড়া, হ্যাঁ, যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, হার কেন বলছে? কোন বস্তুর ভরবেগের পরিবর্তন বাই সময়, এই কোন বস্তুর ভরবেগের পরিবর্তন বাই সময়, এইটাকে বলছে কি? এইটাকেই বলছে কি বলছে এটাকে? এইটাকে বলছে ভরবেগের পরিবর্তনের হার। এটাকে বলে কি? পরিবর্তনের হার। যে কোনো বস্তুর বলে না, যে কোনো বস্তুর হার, বেগের হার মানে কি বলছে বলতো? বেগের হার মানে হচ্ছে বেগ বাই সময়। বেগের পরিবর্তনের হার মানে বেগের পরিবর্তন বাই সময়। সেটা বলছে ভরবেগের পরিবর্তনের হার মানে বলছে ভরবেগের পরিবর্তন বাই সময়। মানে এখানে বলছে কি, এই যে আছে এই ভরবেগের পরিবর্তন বাই সময়, যেটা বলছে ভরবেগের পরিবর্তনের হার সমান হচ্ছে এই প্রযুক্ত বলটা, যে বলটা প্রয়োগ করছি না আমরা সেটা প্রযুক্ত বল, যে বলটা হয় এই প্রযুক্ত বলটা কার হয়? এই ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক হয়। এবং আমরা যদি একটা বস্তুর উপর এই দিকে বল প্রয়োগ করি তাহলে ভরবেগের পরিবর্তন কোন দিকে হয়? ভরবেগের পরিবর্তন কোন দিকে হয়? এই দিকে হয়। যেদিকে বলটা প্রয়োগ করি সেদিকে ভরবেগের পরিবর্তন হয়। আর বেশি বড় ভিডিওটা করছি না, কারণ তোরা বিরক্ত হয়ে যাবি আর আমিও থকে যাচ্ছি, তার জন্য এইখানে ভিডিওটা লাস্ট করছি। আর পরের লেকচারে আমরা দেখবো কি দেখবো রে, হ্যাঁ এই যে আছে না রৈখিক ভরবেগ, রৈখিক ভরবেগ থেকে আমরা F is equal to ma সূত্রটা প্রতিষ্ঠা করে দেবো, ঠিক আছে? আরো কিছু শিখবো, যেখানে আমরা শিখবো রৈখিক ভরবেগের সংরক্ষণ, যেখানে আমাদের নিউটনের তৃতীয় সূত্র আছে না, প্রত্যেক ক্যারে সমান এবং একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটাও ফেলে যাবে। ওকে, চল অ্যাস করতে থাক, এনজয় করতে থাক, শিখতে থাক, আর সাবস্ক্রাইব করতে ভুলিস না, বন্ধুদেরকে শেয়ার কর, ভিউজ নিয়ে আয়। ওকে বাই, পরের লেকচারে দেখা হচ্ছে। Okay bye.